Hello friends, welcome back to my channel Green Hub with Bose. আর আমি প্রলয় আছি তোমাদের সাথে আমার ছাদ বাগান থেকে। তো আজকে আমি চলে এসেছি আবার আরেকটা জনপ্রিয় শীতকালীন ফুলের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাকসাইডে যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোর নাম এস্টার, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো এবারে আমি যখন নার্সারি থেকে গাছগুলো কিনেছিলাম তখন ওরা বলে তো দিয়েছিল যে সব রকম কালার মিলিয়ে মিশিয়ে দিয়েছি, কিন্তু এবারে দেখছি বেগুনি কালারের একটাও ফুল কিন্তু হয়নি। একটা সাদা টাইপের হয়েছে, ঘিয়ে কালার টাইপের, এবং একটা পিঙ্ক কালারের হয়েছে, এবং পিঙ্ক কালারের কিছু ভ্যারাইটি হয়েছে। তো যাই হোক, চলো গাছগুলোর সঙ্গে তোমাদেরকে আরেকবার একটু ভালো করে পরিচয় করিয়ে দেবো এবং এক একটা গাছে কত পরিমাণ ফুল হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাবো, এবং তোমরা তোমাদের ছাদ বাগানে কীভাবে এই ফুলগুলোকে ফোটাতে পারবে তার একটা পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ আইডিয়া আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আশা করি এই ভিডিওটাকে যদি তোমরা সম্পূর্ণ দেখো, এরপরে কিন্তু এস্টার সম্বন্ধীয় আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না বলে আমি মনে করি। তো চলো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো, প্রতিটা ভিডিওর মতো এখানেও আমি প্রথমে বলবো যে কিভাবে তোমরা সঠিক চারাটা নির্বাচন করবে। অবশ্যই চারা কেনার সময় তোমরা খুব সতর্ক থাকবে এবং দেখে বুঝে চারাটার কোনো সমস্যা আছে কি না, কোনো গাছের পাতায় পোকা লেগে আছে কি না। আর একটা জিনিস তোমরা সবসময় খেয়াল করবে, এটা কিন্তু নার্সারিতে খুব একটা করে না, কিন্তু অনেক সময় দেখবে রাস্তার ধারে বসে এরকম গাছ বিক্রি করে, তো একটা দুটো ফুলও হয়ে থাকে। তো সেখানে দেখবে গোড়ার দিকে কিছুটা মাটি জড়িয়ে একটা কাগজের পেপারের মধ্যে করে মুড়িয়ে সেটা বিক্রি করে। ওইরকম টাইপের গাছ যখন তোমরা নেবে তখন অবশ্যই তোমরা এনশিওর করবে যে সেই গাছের সাথে শিকড় আছে কি নেই, তারপরেই কিন্তু তোমরা গাছটা নেবে। দেখো, অ্যাস্টারের জন্যে চার থেকে ছয় ইঞ্চি মাপের টব যথেষ্ট, বড় নিলেও কোনো অসুবিধা নেই, তবে এটাতেই খুব ভালো হয়। এবং টবগুলো যদি এরকম টাইপের হয় যেটা তোমরা দেখছো আমার টবগুলো, আশা করি দেখতে পাচ্ছ, টবের উপরিভাগটা একটু বড় এবং নিম্নভাগটা একটু ছোট। এখানে দেখো আমি টবের ড্রেনেজ সিস্টেমটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে কি দিয়েছি তোমরা দেখেছো, প্রথমে দিয়েছি একটা খোলাম কুচি, তার উপরে একটু স্টোন চিপ দিয়ে বালি দিয়ে এর যে ড্রেনেজ সিস্টেমটাকে খুব সুন্দর করে আমি তৈরি করে নিলাম। এবারে গাছটা প্রতিস্থাপন করার পালা, এবং তার আগে কি করব, মাটিটা আমরা কিভাবে তৈরি করব সেটা আমি তোমাদেরকে একটু ভালো করে বলে দিই।
দেখো, এস্টার যে কোনো মাটিতেই কিন্তু ভালো হয়, কিন্তু তবুও প্রত্যেকটা গাছের জন্য একটা স্পেশাল মাটি থাকে। তো এই মাটিটা তোমরা কীভাবে প্রস্তুত করবে সেটা আমি বলে দিচ্ছি। তোমরা ফর্টি পার্সেন্ট নেবে গার্ডেন সয়েল এবং থার্টি পার্সেন্ট করে সিলভার স্যান্ড এবং কোনো কম্পোস্ট সার নেবে, এবং টব প্রতি এক চামচ করে হাড়ের গুঁড়ো এবং এক চামচ নেবে সুপার ফসফেট এবং এর সাথে তোমরা নেবে এক চামচ স্যাপ, অর্থাৎ যাতে গাছটায় ফাঙ্গাস না লেগে যায় সেই জন্য নেবে তোমরা স্যাপ। ব্যাস, আর বেশি কিছু দরকার নেই। এটাতেই এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো বললাম এগুলোকে মিশিয়েই একটা খুব সুন্দর হালকা ফুলকা মাটি তোমরা তৈরি করবে অ্যাস্টারের জন্য। এবারে মাটি তৈরির পরবর্তী পর্যায়ে তোমরা গাছগুলো টবের মধ্যে খুব ভালো করে সন্তর্পণে প্রতিস্থাপন করবে এবং চার থেকে পাঁচ দিনের জন্য একটা সেমি শেড এরিয়াতে রেখে দেবে। তারপর একটু স্টেবল পজিশনে চলে আসলে তারপর কিন্তু তোমরা ফুল সানলাইটে মোটামুটি যেখানে দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ্দুর পায় সেরকম জায়গায় তোমরা গাছটাকে প্লেস করে দেবে। তাহলেই দেখবে খুব সুন্দর ফুল ফুটবে এবং ফুলের কালারটাও খুব সুন্দর হবে। অবশ্যই মনে রাখবে এই গাছটা যাতে রোদ্দুর পায় সেই ব্যাপারে কিন্তু অবশ্যই তোমাদেরকে নজর দিতেই হবে। তো দেখো, গাছ তো প্রতিস্থাপন হলো, এবারে আসি গাছটা প্রতিস্থাপন করার পর তোমরা সেই গাছগুলোতে কি কি খাবার প্রদান করবে। দেখো, শীতকালীন অন্য সব গাছের মতো এই গাছকেও কিন্তু তোমরা সর্ষের গুঁড়ো খোল, যে খোলের যে জল হয় সেই জলটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দিতে হবে। এটা তোমরা দশ দিন পর থেকেই করতে থাকবে এবং গাছটার যখন মোটামুটি এক মাস মতন বয়স হবে তখন তোমরা কি করবে, সেই সর্ষের খোলের মধ্যে এক চামচ ডিএপি মেশাবে। ওটা আগের দিন রাত্রে এক লিটার যে পাতলা খোলের জল সেই পাতলা খোলের জলের সাথে মিশিয়ে রাখবে এবং পরদিন সকালবেলা অন্তত পাঁচ থেকে ছ লিটার জলের সাথে সেই এক লিটার জলকে মিশিয়ে তারপর তোমরা এই প্রসেসটা কন্টিনিউ করবে ডিউরিং কুড়ি আসা পর্যন্ত। এবার যখন কুঁড়ি চলে আসলো ফুল গাছে তখন তোমরা কি করবে, তখন তোমরা এই যে প্রসেসটা চালাচ্ছ এই প্রসেসটা তো চালাবে, এর সাথে দশ দিন অন্তর একটা স্পেশাল খাবার প্রদান করবে, সেটা হচ্ছে এক চামচ পটাশ আর এক চামচ এপসম সল্ট। এই দুটোকে তোমরা একসাথে মেশাবে, মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় একটু টবের কিনারা ঘেঁষে অল্প করে মাটি খুঁচিয়ে, মাটিটা খুশিয়ে নিয়ে তার সাইড দিয়ে দিয়ে দেবে। এটা খুব সন্তর্পণে করবে, দেখবে যাতে গাছের কোনো শিকড়ের যাতে কোনো ক্ষতি না হয়, এই ব্যাপারটা তোমরা অবশ্যই নজর দেবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে এই গাছের খাবারের পরিচর্যা কিভাবে করতে হবে। এবং এছাড়া তোমরা চাইলে খুব ভালো করে ফোটাতে চাইলে একটা ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 সপ্তাহে একদিন করে এক লিটার জলে এক চামচ দিয়ে স্প্রে করতে পারো।
এবারে আসি রোগ পোকার ব্যাপারটা। দেখো, আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, আমি কিন্তু কোনো রকম কোনো কীটনাশক গাছে স্প্রে করি না, দরকার হয় না আমার, কারণ খুব একটা যে পোকা গাছে আসে সেরকম কিন্তু আমি লক্ষ্য করি না। তবে শীতকালীন গাছে পোকা হয়, এটা ফ্যাক্ট। তোমরা যদি চাও সেটা করতে, তাহলে তোমরা কাকা স্প্রে করে দেখতে পারো। কাকাতে কিন্তু খুব ভালো কাজ হয়। এক লিটার জলে থার্টি এম এল নিয়ে সেই জলটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তোমরা স্প্রে করতে পারো, তাহলেই দেখবে গাছে কোনো রকম পোকামাকড় আসবে না। আর একটা জিনিস তোমরা মাথায় রাখবে, এই এস্টার গাছে কিন্তু মিলিবাগ আক্রমণ করে। তো মিলিবাগ যদি আক্রমণ করে তাহলে কি করতে হবে তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য আমি ডিসক্রিপশান বক্সে মিলিবাগ কীভাবে তাড়াবে গাছ থেকে তার একটা সেপারেট ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে একবার চেক করে নাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি ভিডিওতে বলা সমস্ত তথ্য তোমাদেরকে অনেক হেল্প করবে এবং তোমরাও তোমাদের ছাদ বাগানে এরকম পরিমাণে এস্টার ফুল ফোটাতে পারবে এবং তোমাদের ছাদ বাগানকে অ্যাস্টারের শোভায় শোভায়িত করতে পারবে। তো চলো দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই নিজে বাঁচো আর সবুজকে বাঁচাও। Save green, grow green. Thank you.